আমি হচ্ছে এখানে ব্রয়লার চিকেনের কোরমা করব, এই জন্য একটা পাতিল বসাই দিছি। আর এখানে হচ্ছে গাওয়া ঘি, প্রথমে আমি ঘি দিয়ে দিব। ঘিয়ের সাথে আবার তেল দিয়ে দিচ্ছি অনেকগুলো। তেল আর ঘিটা গরম হওয়ার পর আমি এখানে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ যেহেতু কোরমা রান্না করব সেহেতু পেঁয়াজটা পোড়া যাবে না। মশলাটা আমি হালকা হালকা করে, মানে পেঁয়াজটা আমি হালকা হালকা করে নাড়া দিয়ে ভেজে নিব। এখানে আদা বাটা এক চামচ, বড় চামচ দিয়ে। এখানে হচ্ছে রসুন বাটা, এখানে হচ্ছে তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম। এখানে এলাচ দিয়ে দিলাম 10-12টার মতো। এখানে হচ্ছে ফেটে রাখা টক দই দিয়ে দিচ্ছি। কোরমাতে অবশ্যই টক দই আর গরুর দুধ দেওয়ার চেষ্টা করবেন, বা যে কোনো পাউডার দুধ দিলেও চলবে। এখানে হচ্ছে কিশমিশ আর বাদাম বাটা। এখানে জিরা পাউডার, যদিও কাঁচা জিরা বেটে দিলে ভালো হতো, আমার আম্মাকে দেখতাম কাঁচা জিরা বেটে দিত। এখন আমি যেহেতু বাটি নাই, এই জিরা পাউডার দিয়ে তো দিতেই হবে। জিরা পাউডারটা তো মিশিয়ে নিয়েছি ভালো করে। এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এখানে একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। মশলাটা এমনভাবে কষাতে হবে যাতে কোনোভাবেই পোড়া না লেগে যায় বা তলানিতে না লেগে যায়। এ পর্যায়ে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আমার প্রথমে লবণ দিতে মনে ছিল না একটু। এখন ধুয়ে রাখা মুরগিগুলো আমি দিয়ে দিব।
আমি আবার কোরমাতে আলু খেতে অনেক পছন্দ করি, এজন্য আলু দিয়ে দিচ্ছি। যার যার ইচ্ছা আলু নাও দিতে পারেন, যারা আলু পছন্দ করেন না তারা আলু নাও দিতে পারেন। এই পর্যায়ে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিব এখানে। যেহেতু এখানে আমি কোনো শুকনা মরিচের গুঁড়া ইউজ করি নাই, তো আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিব। এখানে মুরগিটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দুধ দিয়ে দিব। এখানে আমি আধা লিটারের মতো দুধ দিয়ে দিব। কোরমাটা মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগতেছে। সম্পূর্ণ রেসিপি আমার মায়ের, আমার আম্মুর থেকে রেসিপি নিয়ে আমি রান্না করতেছি। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি, এগুলো ভালো করে শুকাই। এই যে ঝোলটা এমন হয়েছে, কোরমার ঝোলটা।
দিকেছো। আইসা না গো মা।